আমি এখানে আসি ঢাকা অডিটোরিয়ামে, মিউজিয়াম জাদুঘর, ওই অডিটোরিয়ামটাতে আমার অনুষ্ঠান ছিল এবং সেখানে একটা ফুল হাউস ছিল, একটা ব্যান্ড সঙ্গে আমার ছিল, পরশ পাথর ব্যান্ডের নাম। এবং তখন আমায় বলা হয় যে কিছু ইম্পর্টেন্ট মিউজিশিয়ান মানুষ, গানের জগতের, মিউজিকের জগতের লোকও হলে আছে। তো তার মধ্যে একজনকে আমি চিনতাম অনেক আগে থেকে, তার নাম মাকসুদ। তো মাকসুদের সঙ্গে আমার কথাই ছিল যে তুমি ও আমরা একসঙ্গে কয়েকটা গান করব। তো যখন এটা হলো তখন আমার মনে হলো যে আমাকে বারবার বলা হচ্ছে ইনি একজন খুব ইম্পর্টেন্ট মিউজিশিয়ান এসছেন। তখন আমি ডেকে নিলাম। আমরা মিউজিশিয়ানরা মানে এর ওর গান না শুনলেও একটা মিউজিকের কানেক্ট থাকে, যদি সেটা এক ধরনের মিউজিক হয়। আমার আমার গান জনপ্রিয় পপুলার মিউজিক, পপ মিউজিক থেকে, পপ রক মিউজিক থেকে আমি এসেছি। লাকিও পপুলার গানের মিউজিক করেছে আর কি। তো সে চলে আসে, আমি একটা অ্যানাউন্স করি ওর নামটা, ও স্টেজে উঠে আসে। তারপর আমি আমি জিজ্ঞেস করি কোনটা কোনটা বাজাতে পারবেন বলুন। উনি কানে কানে বলেন আপনার কোনো গান যায় না। আমি তাহলে এসছেন কেন? বলে ইনভাইট করে নিয়ে এসছে তাই চলে এসেছি। তাই বললাম তাহলে একটা উঠেছেন যখন তখন তো গাইতেই হবে, তাহলে D B minor A D একটা এরকম। তো একটা কিবোর্ডও ছিল। তো আমি বললাম আমি বাজাতে থাকি, তা উনি বাজাতে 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 না, আমি এটা এটা কিন্তু সত্যি সত্যি কথা যে আমি আমার বাবা, দেখুন বইটা পড়লে অনেকটা আপনারা জানতে পারবেন। বইটা ইম্পর্টেন্ট একদিক থেকে যে এই যে প্রশ্নগুলো অনেকের হয়, যেগুলো যেগুলো সবসময় উত্তর পাওয়া যায় না এবং একটা উত্তর আমরা ঠিক করে নিই, তার ছবি দেখে গান শুনে ঠিক করে নিই, সেই উত্তরগুলো কারোর তার উপর লেখা হলে এগুলো ক্লিয়ার হয়। আমার বাবা চেয়েছিলেন আমি উকিল হই, আমি ব্যারিস্টার হই। আমার বাবা ছিলেন একজন অ্যাডভোকেট, একটা ফার্ম ছিল। কিন্তু আমি সেটা হতে চাইনি, যে কোনো কারণেই আমি অন্য কিছু হতে চেয়েছিলাম। আমি অভিনেতা হতে চেয়েছিলাম, বড় বড় ইম্পর্ট্যান্ট অভিনেতা হতে চেয়েছিলাম। তার জন্য আমি পরিশ্রমও করেছি প্রচুর, মানে শিখেওছি পয়সা দিয়ে এক একজন খুব বড় মাপের মানুষের কাছ থেকে। কিন্তু সেখান থেকে গান, গান থেকে আবার সিনেমার ডিরেকশন, মাঝখানে সাংবাদিকতা, মানে আমি না মানে একটা ওই অভিনেতা হতে পারছি না, চেষ্টা করছি চেষ্টা করছি, এই অদ্ভুত একটা চলেছিল আর কি। বিভিন্ন হয় বিভিন্ন হয় বিভিন্ন হয় বিভিন্নভাবে আমি করেছি, নিজের নিজের হয়ে ওঠাটা ওইভাবে হয়েছে, সেরকমভাবে প্ল্যান করিনি। একটা জিনিস করতে পারিনি, সেখান থেকে আরেকটা জিনিস করেছি, সেখান থেকে আরেকটা, এইভাবে এগিয়েছি।
ইন্ডাস্ট্রিতে, মানে আমার পরিবেশে পরিচিতিটা পাইনি। এবং তার অনেক কারণ আছে, তার অনেক সঙ্গত কারণ আছে। আমি খুবই ইম্পর্ট্যান্ট, ভারতবর্ষের খুবই ইম্পর্ট্যান্ট, খুবই বড় মাপের ডিরেক্টরদের আন্ডারে কাজ করেছি, ভালো ভালো রোল পেয়েছি, কিন্তু সেসব ছবি মেইন স্ট্রিম জনপ্রিয় সিনেমার জগতে সেসব ছবি খুব একটা দাগ কাটেনি। বিদেশে ফেস্টিভ্যালে দেখানো হয়েছে, আমিও পুরস্কৃত হয়েছি, কিন্তু মেইন স্ট্রিম ইন্ডাস্ট্রি আশির দশকের যে ধরনের ছবি হতো তার সঙ্গে আমি নিজেকে একাত্ম করতে পারিনি এবং তারাও আমাকে সেভাবে সেভাবে না কোনোভাবেই ডাকেনি, আর আমিও কোনোভাবে তাদের কাছে যাইনি, কারণ সেই সিনেমাটা আমার সেই অভিনয়টার সঙ্গে আমি মেলাতে পারছিলাম না নিজেকে আর কি। তো অথচ আমার সিনিয়র্সরা, মানে কয়েক বছরের সিনিয়র, ধরুন বম্বেতে ওম পুরী, নাসির, শাবানা, স্মিতা, কুলভূষণ, পঙ্কজ কাপুর, এরা কিন্তু সেই স্বীকৃতিটা পেল, কারণ অনেক অনেকগুলো মানুষ ফিল্ম ইনস্টিটিউট থেকে বেরিয়ে তারা অন্যরকম ছবি করলো, তো তারা একটা অভিনয় অভিনয় ধারাটাকে পাল্টালো। আমাদের কলকাতায় সেই ছিল না, সেটা অনেক পরে এলো। মানে জনপ্রিয় সিনেমা বা পপুলার সিনেমা বদলালো দু হাজার সালে। তো দু হাজার সালে বদলানোর পর তখন আমি ডিরেক্টর হয়ে গেছি, নিজের ছবিতেই নিজেকে পার্ট দিই, কেউ পার্ট দেয়নি তো নিজেকে দিই। তুমি উত্তরটা দিয়ে নি। তো সেইখানে সেই জার্নিটা করতে করতে এখন যারা এসেছে, মানে যারা কিছু বছর আগে এসেছে, সৃজিত মুখোপাধ্যায়, প্রতিম দাশগুপ্ত, মৈনাক ভৌমিক, কমলেশ্বর, এই যারা ডিরেক্টরস যারা এসেছে, অরিন্দম শীল, বিরসা দাশগুপ্ত, এরা মনে করে আমি খুব ভালো অভিনেতা। এরা সামহাও মনে করে, আমি জানি না কেন মনে করে, এরা মনে করে। এবং এখন যারা অভিনয় করছে আমার থেকে যারা অনেক ছোট, মানে সেটা যিশু হতে পারে, আবির হতে পারে, পরম হতে পারে, পরম আমার মানে যাদের আমি নিয়েও এসেছি কিছুটা সঙ্গে কিছুটা, রুদ্রনীল হতে পারে, ঋত্বিক, তারা মনে করে আমি খুব ভালো অভিনেতা। কিন্তু এবং তারা আমাকে এই এখনকার ডিরেক্টররা আমায় কিছু পার্ট দিচ্ছে, আমি সেটা মন দিয়েই করছি, সেটা আমি মন দিয়ে করছি কারণ আমি ভালোবাসি অভিনয় করতে, আমি ভালোবাসি বলেই করছি। কিন্তু আমি আর নতুন করে নিজেকে অভিনেতা হিসেবে প্রমাণ করতে পারবো না, একটা বয়সের পর সেটা আর সম্ভব নয়, সেটা হয় না আর কি। মানে আমি কিছু চরিত্র হয়তো করে যেতে পারি, কিন্তু সৌমিত্র চট্টোপাধ্যায়ের থেকে বেটার অ্যাক্টর আমার হওয়া হলো না। আমি হতে পারতাম বলে আমার ধারণা, কিন্তু সেটা হলো না because সেভাবে কিছু ডাকলো না কেউ। আমি এখনো মনে করি বাংলা সিনেমায় উনি অনেক বড় আমার থেকে, জনপ্রিয়তার জায়গা থেকে, মানের জায়গা থেকে। আমি সেখানে পৌঁছতে চেয়েছিলাম। আজকে এসে জিমি লিউক বা চার পাঁচটা ছবি, এখন প্রচুর ছবির অফার আমার, আমি করছিও কিছু, তাতে আমি অভিনয়ের ধারা খুব একটা বদলাতে পারবো না। আমি নিজে কিছু ভালো ভালো চরিত্র করতে পারবো, কিন্তু বাংলা সিনেমা অভিনয়ের ধারাটা আমি সেভাবে বদলাতে পারবো না আর কি। বাংলা গানে যেটা আমি করতে পেরেছি, নির্দেশক হিসেবে আমি যেটা করতে পেরেছি, অভিনেতা হিসেবে সেটা পারবো না করতে আর কি। সেটা স্বীকার করে নেই, ভালো ভালো লাগছে করছি, that's it, ভালো লাগছে।
দাদা, আপনাকে মানে আপনি সবসময় আপনার হতাশার কথা বলেন যে আপনি একজন অভিনেতা হতে চেয়েছিলেন বা বাট আপনাকে আমরা একজন মিউজিশিয়ান হিসেবে যতটা ভালোবেসেছি বা আপনার।
নিশ্চয়ই আমি অভিনেতা হতেই চাইতাম যদি আমার বয়স কম হতো, কারণ একটা বয়সের পর শরীর, শরীরে অসুবিধা হয়, মানে আমার সত্যি এখন অসুবিধা হয়। আমি মানে অল্প বয়সে অনেক কিছুই করেছি যেগুলো একজন অভিনেতাকে করতে হয়, তাকে তো একটা চরিত্র হয়ে যেতে হয়, একটা পাল্টে ফেলতে হয় নিজেকে। অভিনেতার মজা হচ্ছে সে নিজেকে তাকে পাল্টাতে হবে। সে যদি মদন তাঁতি পাঠ করে, আমি সেখানে গিয়ে চল্লিশ দিন ধরে একটা গ্রামে থেকে আমি তাঁত বুনতে শিখেছি, আমি ব্লাউজ পিস গামছা বুনে নিয়েছি, আমি কালো হয়েছি, আমি রোগা হয়েছি, আমি ওই খাবার খেয়েছি, পাঁচকোর জলে চান করেছি, ওই ভাষাটা তুলেছি, আমি সেই চরিত্রটা হতে পেরেছি আর কি। সেরকম সেই যে এক একটা চরিত্র হয়ে ওঠা, সেইটা একটা বয়সের পরে মুশকিল। এখনও আমি চেষ্টা করি সেটা করতে, কিন্তু সেটা খুব শক্ত। যুগান্তের সময় সিগারেট খাওয়া, মদ খাওয়া বন্ধ করে দিয়েছি, মানে হবে না, চলবে না। তো এই এইগুলো দত্ত ভার্সেস দত্তর সময়, তার রঞ্জনার সময় খুব রোগা হলাম, দত্ত ভার্সেস দত্তর ভুঁড়িটা বাড়াতে হলো। তো এই যে বাড়ালাম, তারপর সেটাকে চট করে কমানোটা মুশকিল হয়ে পড়ে। যেটা যদি আমি আজকে তিরিশ পঁয়ত্রিশ থাকতাম, আমি ওজন বাড়াতে পারতাম, ওজন কমাতে পারতাম। এই এইটা মুশকিল করা। তো হ্যাঁ, আমি আমি রিগ্রেট করি, আমি রিগ্রেট করি। দেখুন, হতেই পারে যে গান হিসেবে আমার পরিচিতি হয়েছে এবং আমি আমি সেটা ভালোবেসে একদম মানে মাথা নিচু করে স্বীকার করে নিয়েছি যে আমি যদি গান না থাকতো আমি হারিয়ে যেতাম, আমি মরেই যেতাম। কিন্তু তবুও বলবো যে অভিনয় অভিনয় সত্তাটাকে আমি ভালোবেসেছি,
দত্ত ভার্সেস দত্ততে আপনার আহ, মানে আপনার কাজ কিংবা দত্ত ভার্সেস দত্ত নিয়ে যেগুলো আমরা অ্যাক্টর হিসেবে আপনার বাবার চরিত্রকে আপনি কতখানি রূপ দিতে পেরেছিলেন? আপনার
চেষ্টা করেছি অনেকটা। আমার বাবাকে যারা খুব কাছ থেকে দেখেছে বলেছিল হ্যাঁ বেশ খানিকটা ওইরকমই লাগছে, চেহারা টেহারা মিলিয়ে। আমি চেষ্টা করেছি। আর এক খুব মুশকিল হওয়া, নিজের বাবার চরিত্র করা খুব মুশকিল, এবং সে মেন রোল, মানে সে তাকে খুব সহানুভূতির চোখেও তো দেখছি না আমি, অথচ তাকে সহানুভূতির চোখে দেখছি, দেখছি না অথচ দেখছি, ক্রিটিক্যালি দেখছি। সেটা খুব শক্ত, বাবা মায়ের ক্ষেত্রে খুব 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 শক্ত। এই চরিত্রটা করতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছে।
খুব কষ্ট হয়েছিল। আমি নিজেকে প্রশ্ন করেছিলাম যে আমি আমি মানুষ হিসেবে কি ঠিক করছি, মানুষ হিসেবে কি এটা আমার করা উচিত, যে যে আমাকে জন্ম দিয়েছে তাকে আমি ক্রিটিক্যালি দেখছি, ফ্যামিলিটাকে একটা সার্কাস যেরকম দেখে দূর থেকে একটা সার্কাসের মতন দেখছি, এটা কি আমার উচিত হচ্ছে? এবং অনেকেই খুশি হয়নি যে কাজটা করছি। তারপর ছবিটা দেখে অনেকের ভালো লেগেছে। সেরকম খুব একটা জনপ্রিয় হয়নি ছবিটা, কিন্তু যারা দেখেছে বলেছে ভালো ছবি। আমার নিজের নিজের মনে হয় ভালো ছবি। আমার অসুবিধা হয়েছিল, কষ্ট হয়েছিল করতে চরিত্রটা, খুবই খুবই কষ্ট হয়েছিল, কিন্তু চেষ্টা করেছি।
দাদা, ওই আমরা শুনেছিলাম বহু আগে একটা অ্যালবাম ছিল বাংলাদেশের নিমা রহমান ম্যামের সাথে আপনার, আপনি ছিলেন অর্ণব চট্টোপাধ্যায় আর জয়িতা রায়। ওখানে কিছু কথোপকথন ছিল আর কি। তো সবচাইতে মানে শিহরণ জাগানোর মতো একটা কথোপকথন ছিল আপনার, যে উনিশশো একাত্তর সালে পুলিশরা আবার।
এই উত্তরটা আমি
মানে আমার প্রশ্নটা হচ্ছে যে আমার আপনার হাতে সুযোগ ছিল অনেক কর্পোরেট বা এইভাবে মানে ক্যারিয়ারটাকে অনেকভাবে ডাইভার্সিফাইড করার, বাট আপনি আপনার এই জায়গাটা কমার্শিয়াল আর্ট ফর্মের এইটা আপনার উপজীব্য, আপনার জীবিকা, এই জায়গাটা থেকে সরে যান।
অর্থাৎ হ্যাঁ, মানুষ হিসেবে আমি কেন এরকম হলাম, এইটা এইটাই কিন্তু অঞ্জন যাত্রা। মানে আপনারা আমার গান শুনেছেন, ভালো লেগেছে, আমি একজন পপুলার পার্সন, আমি অনেক অনেক সার্থক শিল্পীর মতন মোটামুটিভাবে এটা সার্থক। কিছু কিছু সিনেমাও দেখেছেন আমার, আপনাদের বাবা মারাও আমার গান শুনেছে নাইনটি ফোরে, বা আপনাদের ছোট ভাইরাও শুনছে। আমার কিছু সিনেমা আপনারা ডিরেক্টর হিসেবে দেখেছেন আমার, এবং একটা ধারণা করে নিয়েছেন। একটা ভালো বায়োগ্রাফি কখনো মানে সেই মানুষটাকে চেনার চেষ্টা করায়, সেই মানুষটা কি সেটা বোঝানোর চেষ্টা করে। বেলা ছিল কি মালা ছিল, মিস্টার হলকে আপনার পছন্দ ছিল কিনা, এইগুলো তো মানুষটা নয়। রবীন্দ্রনাথ শুধু তার গান নয়, সত্যজিৎ রায় শুধু তার সিনেমা নয়। আমি নিজেকে রবীন্দ্রনাথ সত্যজিৎ রায়ের সঙ্গে তুলনা করছি না। Let us come down to Nachiketa or anybody else for that matter. Srijit Mukherjee তার ছবি তো নয়, ঋতুপর্ণ তো ঋতুপর্ণর ছবি নয়, তাছাড়াও তো তার জীবন। ছোটবেলায় সে যখন স্কুলে যেত সবাই তাকে ঢিল মারতো, এই মেয়ে এই মেয়ে, ঢিল মারতো। সে প্রচুর প্রচুর মার খেয়েছে ছোটবেলায়, প্রচুর মার খেয়েছে, কোনো অন্যায় করেনি বলে তার জন্য নয়, তার হাব ভাবটা মেয়েলি ছিল বলে প্রচুর মার খেয়েছে, নাক মুখ ফাটিয়ে দিয়েছে তাকে। হোয়াটএভার, আমি জাস্ট বলছি। অর্থাৎ না
গানে কেন আগের থেকে গেলাম না, না গান আমাকে বেটার সাকসেস দিল, বা অ্যাক্টিং নিয়ে এখনো হতাশা, মানে আমি ঠিক আগের থেকে গানে যেতে পারতাম, এরকম।
না সাকসেসের জন্য না, শুধু তো সাকসেস, দেখুন শুধু সাকসেসের জন্য তো কেউ কিছু করে না। শুধু শুধু পয়সা হওয়া, পয়সাটা ইনসিডেন্টাল, মানে আমি যখন অভিনয় করছি বা অভিনয় করতে চাইছি, একটা ধরুন আমি অভিনেতা, আমি অভিনয় করছি, আমি একটা চরিত্র পেয়েছি, আমি ধরুন আপনি বললেন আমাকে এক লাখ টাকা দেবেন, আমি কি একরকম অভিনয় করব? আর উনি যদি বলেন না আপনাকে কুড়ি লাখ টাকা দেবো, আমি বেটার অভিনয় করবো? দুটোই কিন্তু দেবদাস। আপনি এক লাখ টাকা দিয়ে আমায় দেবদাস করাবেন, উনি বলছেন আমি কুড়ি লাখ টাকা দিয়ে দেবদাস করাবো, ওর দেবদাসটা কি বেটার হবে? হতে পারে না। দেবদাস ভেতর থেকে বেটার হবে। টাকাটা তো রোজগার, টাকাটা তো আসছে, কিন্তু আমি কাজটা কোথাও গিয়ে আগে হয়ে যায়। সেখানে গান করে আমি শুধু টাকা নয়, আমি সম্মান, সাকসেস, আমার এরকমও সময় গেছে যখন আমি আশা ছেড়ে দিয়েছি, খুব দুঃখে ছিলাম, গানটা আমাকে বাঁচিয়ে দিয়েছে। আমার বাবার অনেক অনেক দেনা শোধ করতে পেরেছি। আমার সংসার চালানোর জন্য বিয়ের সময়, বিয়ের আগে, তারও আগে আমার স্ত্রীর যাবতীয় যা সব বিক্রম করে চলে গেছে। তো আমি খুবই কষ্টে ছিলাম, গান আমায় বাঁচিয়েছে। আমার বলার কোন অধিকার আছে যে গান আমায়, আমি অভিনেতা হতে চাই, গান আমায় দেয়নি? অফকোর্স গান আমায় অনেক কিছু দিয়েছে, অনেক কিছু দিয়েছে। গান আমার কাছে ভগবান, আমাকে বাঁচিয়ে দিয়েছে, আমাদের সংসারে রোজগার হয়েছে। তো আমি কি করে বলবো? কিন্তু তবুও ভেতরের, ভেতরের কথাটা হচ্ছে যে আমি চেয়েছিলাম, পারিনি। এটা, এটা তো সত্যি কথা, এটা আমি বানিয়ে বানিয়ে বলবো? আমি একটা বায়োগ্রাফি লেখা হচ্ছে বলে আমি বানিয়ে বানিয়ে বলবো যে না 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 না, আমি আমার স্ত্রীকে প্রেম করার আগে আমি কাউকে ভালোবাসিনি, এটা আমি বানিয়ে মিথ্যা কথা বলবো? আমি বলবো যে না না না, গানই আমি করতে চেয়েছি, জানেন গান আমার ভেতরে ছিল, আমি বলবো? আমি তো সত্যি কথাটা আমায় বলতে হবে। তো সেটাই বলছি। তার মানে এটা এক ধরনের আমি ছোট করছি। আমি কি করে ছোট করব? কি করে বলুন আমি ছোট করবো? আমি নিজেকে কি, কি করে আমি ফিরে গিয়ে একদম কালকে চলে যাচ্ছে, আমার অনুষ্ঠান আছে, অনেক টাকা দিয়ে যাবে। আমার, আমি ব্যোমকেশ ছেড়ে দিচ্ছি, কারণ আমি গানের সিনেমা করতে চাই, গান গাইতে চাই। আবার আমি ব্যোমকেশ থেকে সরে আসছি। এত একটা সাকসেসফুল প্রজেক্ট, প্রতি বছর একটা করে যদি ব্যোমকেশ করি, মানি এনশিওর, টাকা এনশিওর প্রডিউসারের, প্রডিউসার অনেক টাকা পাচ্ছে, কিন্তু সেটা বন্ধ করে দিয়ে না আমি আমার মতন গান, মানুষ, গল্প, ছন্ন ছাড়া, বন্ধুত্ব, কলকাতা, এই সব নিয়ে ছবি করব। এইটা যে করতে পারছি গানের জন্য করতে পারছি তো। গান, গান is music অনেক কিছু দিয়েছে আমাকে, কিন্তু যেটা আর কি মানে, মানে একটা ব্যাপার আছে কিন্তু, মানে আপনি, আপনি যা, যা হতে চেয়েছিলেন কি সেটাই হয়েছেন? সত্যি কথা যদি বল, সে আমরা অনেকেই কিছু হতে চাই পারি না, অন্য কিছু হয়ে গেছি, তো সেটাই তো জার্নি। হয়তো গানটা এত কষ্ট ছিল ভেতরে, সেই কষ্টগুলো গানে বেরিয়েছে আমার, এটাও তো হতে পারে যে আমার ভেতরের কষ্টগুলো অভিনয় করার অনেক মানে, মানে পাচ্ছি না, সেখান থেকেই বৃষ্টি দেখেছি। খুবই মানে প্রথম দিকে, প্রথমেই যখন ও শুরু করে তখন স্যার আমরা গাড়িতে উঠছি বাগডোগরা থেকে বেরিয়ে, বাগডোগরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে গাড়িতে উঠে ও প্রশ্ন করতে আরম্ভ করছে। সেই প্রশ্নগুলো বেসিক্যালি আমার সম্পর্কে অনেক কিছু জেনে নিয়ে প্রশ্ন করছে, অ্যাক্টিং, ছবি, এটা সেটা, গান নিয়ে প্রশ্ন করছে না। করতে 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 যখন আমাদের অনেক ভাব হয়ে গেল, আমরা পৌঁছে গেলাম দার্জিলিংয়ে, খাওয়া দাওয়া এটা ওটা করতে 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 আমি দেখলাম আমি অনেক কিছু বলে ফেলেছি সাজ্জাদকে তখন দুম করে, যেটা আমি কি করে বললাম, মানে এমন একটা ঘটনা বলেছি যেটা একটু ঘুরিয়ে লিখলে খুব খারাপ দেখাবে, খুব খারাপ লাগবে, বলে ফেলেছি আমি। Because কোথাও গিয়ে ও এতই এতই জেনুইনলি এত এত মানে কি বলবো মানে ভালোবেসে প্রশ্নগুলো করছিল। দার্জিলিংয়ে পৌঁছবার পর যখন আমরা বসেছি তখন প্রায় প্রত্যেকটা প্রশ্ন আমি বিব্রত করেছে, মানে যটা প্রশ্নই করেছে তটাই আমি ভাবছি উত্তরটা দেবো কি দেবো না, দেবো কি দেবো না, কি আমি কি আমি এই প্রশ্নের উত্তর দেবো না, না আমি দেবো না, না কে কিন্তু আমি বলেছি। তো আমি বলবো that O he knows, মানে কিভাবে বার করতে হয় ও জানে। প্রথমেই যদি দুম করে এগুলো বলতো তাহলে আমি আমি অত কথা বলতাম না, এবং পরবর্তীকালে যখন আমি বলে ফেললাম সবকিছু তখন অ্যাটাকটা শুরু হলো আমার উপর। He attacked me and of course আমি চ্যালেঞ্জ হচ্ছি তো, কারণ তখন কিন্তু আমি প্রমাণ করে দিয়েছি দেখো আমি সৎ, আমি সত্যি কথা বলি, এইবারে মিথ্যে কথা বলতে পারছি না। আর ও আমাকে প্রশ্ন করে প্রশ্ন করে যাচ্ছে, তখন সত্যি কথাটা বলতে হচ্ছে। এই চলছে অনেক রাত অবধি। পরের দিন আবার সকালে আবার ও ভীষণ ভালো হয়ে আবার একটা না না ঠিক আছে ঠিক আছে, মানে এই একটা একটা বন্ধুত্বের অদ্ভুত একটা মিষ্টি ব্যাপার হচ্ছিল আমাদের মধ্যে আর কি। আমি রাত্রিবেলা ঘুম হচ্ছে না, শুয়ে আছি যে এ বাবা কি বলে ফেললাম, এগুলো কি হবে, এগুলো যদি ছেপে বেরোয় লোকের কিভাবে ভাববে আমার সম্পর্কে, কেন এটা বললাম। আবার পরের দিন যখন প্রশ্ন করতে আরম্ভ করলো টরলো তখন আবার ভুলে গেলাম। তো I think that একজন লেখকের বা একজন একটা বায়োগ্রাফি উত্তীর্ণ আধুনিক হতে চাই, সমকালীন হতে চাই, আমার সব রকম কিছু জানতে হবে, তাই আমি সেটা সেই জায়গাটা রেখেছি, সেটা মনে হয়েছিল। এবং মানুষ দেখেছি, এরকম মানুষ অনেক মানুষ দেখেছি যারা আমার নিজের জীবনেও কিছু কিছু অভিজ্ঞতা হয়েছে, সেরকম না হলেও কিছু অভিজ্ঞতা হয়েছে।